এমনিতেও ব্রাহ্মণবাড়িয়া কোরআন তফসির এলেম ওলামায়ে কেরামের দেশ এবং বাজার, কথা বলেন। আলহামদুলিল্লাহ, আমরা নিয়মিত সবসময় শুনে থাকি ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুর রহমতুল্লাহ আলাই শুলপুরের মাঠে সবসময় তফসির করত। কে কে শুনছেন তফসির বড় হুজুরের? হাত উঠায় দেখান একটু। বড় হুজুরের তফসির সরাসরি বয়ে বয়ে শুনছেন যারা হাত উঠাইছেন তারা বড় হুজুরের তফসির শুলপুর মাঠে সরাসরি বড় হুজুরের দেখা তফসির শুনছেন। মাশাআল্লাহ, অনেক লোক বড় হুজুরে যারা দেখা তফসির শুনছেন, যদি এটা কবুল হয়ে যায় এতটুকুই যথেষ্ট। বড় হুজুরের সাথে আল্লাহ যদি কবুল করে একটা কাফেলা জান্নাতে যাইবে। কথা বলেন না? না আমরা সন্দেহ আছে? আমাদের উস্তাদ ব্রাহ্মণবাড়ির বড় হুজুর তফসিরের একটা আয়াত আমি পড়ছি ধারাবাহিক, সামান্য এমনই তফসিরের তফসির ভিত্তিক আলোচনার সুযোগ নাই, সামান্য একটা আলোচনা হইব, দোয়া হয়ে যাবে। আমাদের যে বুজুর্গানে দিন গেছেন, ইনারা ছিলেন আল্লাহ তরাসি মানুষ, আল্লাহর সাথে তাদের খুব গভীর সম্পর্ক ছিল। আল্লাহর সাথে তাদের জিন্দিগি গঠন করে দেওয়ার কারণে এখন আমরা বাইচে আছি। আর আমরা আল্লাহকে যতটুকুই আল্লাহর সাথে সম্পর্ক করে থাকতেছি তাদের কুরবানি আর ত্যাগের বদৌলতে। কথা বলেন না? আমরা তো ওই পরিমাণ ত্যাগ দিতে পারি না তারা যে পরিমাণ ত্যাগ দিছেন। সুলফুর মাঠের তফসিরও আমি বলছি, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির এক জোড় রূপসী জুতা প্রায় আঠারো বছর পড়ছে। আগের দিনে রূপসী জুতা আছে, বড় জোরে জুতা দেবেন না, না এমন লোক আছে? অভাব আছে? কথা বলে অভাব নেই, অভাব নাই। মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের উস্তাদ, হুজুরে একজনে ওই সময় কার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, তা হুজুর নেয় না। তারপরে হুজুরে ওই বেচারা হুজুরের জুতা, জুতার শোল, সু জুতা, জুতার শোল আছে না, ওইটা ওড়াইয়া নিচে দিয়ে গেছে। এখন হুজুরে জুতা পরতে গেছে, জুতা লাগে না, জুতা দা লাগে না। ওই যে পঞ্চাশ হাজারের বান্ডেল উষা আছে না, উষা তো এখন উষা যে উষার কারণে তো ফাও ঢুকে না, হুজুরে ফাও ঢুকে না কে। তা এখন দেখে টাকা, পরে টাকা খুইলা এরপরে জুতা পাই দিছে। তো হুজুরে বলে যে টাকা যদি কেউ এমনি না নেয় যে আল্লাহ রে ফাওয়ার তলে দা, জুতার তলে দা দেয়।
কথা বোঝেন নাকি গেছি? আমরা টাকারে মাবুদ বানাইছি, এই জন্য টাকা আমরা আমরা ঘুরাইতেছি। ঐতিহাসিক দার্শনিক একটা কিতাব আছে ইহইয়া উলুমিদ্দিন, হযরত আবু হামিদ গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাবটা লেখছে। ওই কিতাবের মধ্যে আছে আল্লাহ দুনিয়া বানানোর পরে আল্লাহ দুনিয়াকে আল্লাহর সামনে হাজির করছে। দুনিয়া তো আল্লাহর একটা মাখলুক। বলছে তুমি আমার কার হুকুমে চলবা? বলে আল্লাহ আপনার হুকুমে তো চলবা। তাহলে আমি খালেক সৃষ্টিকর্তা হিসাবে তুমি আমার মাখলুক, তুমি আমার সৃষ্টি, তোমাকে আমি একটা ওসিয়ত করতেছি, তুমি দুনিয়ারে পায়া যে আমি আল্লাহরে বলবে না, দুনিয়ারে পায়া যে আমি আল্লাহরে বলবে না, আমি সৃষ্টিকর্তা খালেক হিসাবে তোমার মালিক হিসাবে আমি তোমার ওসিয়ত করতেছি, আমার ওই বন্দারে দুনিয়া দিতে গিয়া তুমি তারে কষ্ট দিও না। সুবহানাল্লাহ কইতেন না? তোমারে ভাইয়া আমার যে বান্দা আমারে বলতো না, যে বান্দা আমারে বলতো না, তাইলে তারা তুমি কষ্ট দিও না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে, আর যে তোমারে ভাইয়া আমারে বলে দেবে। কথা বোঝেন নাকি গেছি? মানে আমি যে রব, তিরিশ বছর বলে থাকবো, চল্লিশ বছর পরে মনে হয়েছে, পঞ্চাশ বছর ধরে মন নাই আল্লাহ যে আল্লাহ, এ কান দিছে আল্লাহ, চোখ দিছে আল্লাহ, চাকরি দিছে আল্লাহ, ফোলা দিছে আল্লাহ, মায়া দিছে আল্লাহ। পাশের বাড়ির মধ্যে এ বেড়ায় কত শিক্ষিত, আগে কত কিছু আছে, এ বেড়ার ফোলা হয় না গোরে আর আড়ে, আর এবারের ফোলা একটা ইটালি, আর একটা জার্মানি, আর একটা হলো কানাডা, দুইটা মায়া, একটা অস্ট্রেলিয়া, আর একটা এই দুনিয়ার লাইনে বইরা দিছে। দুনিয়াও যদি দেয়, এটা কে দিছে? কথা বলেন না, আল্লাহ তো দিছে, যদি সহিভাবে হয়। আর একজন মানুষ দিনী লাইনে অনেক আগে গেছে, তার পোলা হাফেজ মাওলানা আল্লাহওয়ালা তবলিগলা, কথা কনা, এখন এই দিনী লাইনে আগে গেছে, এখন এই কথাগুলি কে দিছে? কথা বলেন। এখন পায়া এটা বললে গেছে। খাওয়ানোর আগে ঠিকই আল্লাহরে স্মরণ করতো, কিন্তু পায়া এখন বইলা গেছে আল্লাহ যে দিছে এটা নাই, এটা আমার আমার পোলায় পাঠাইছে, ইটালিতে থাকে ওই পাঠাইছে, ওই যে থাকে ওই পাঠাইছে। তখন আল্লাহ সব একদিন হাত থেকে লয়ে লিছে, লওয়ানোর পরে এখন সব হারা হইয়া ছেলেও নাই, চার ছেলে বাপে দিয়ে বাপের জানাজা পোলা ফল লইলে এখন বাপে চার ছেলের জানাজা পড়ছে। কথা মনে আমি বুঝাইতে পারছি না আপনাদের? এখন বাপে চার ছেলের জানাজা হইয়া খালি হইছে, সম্পদ অন্যরা লয়ে লিছে, এখন আল্লাহর বিচারে।
না, এটা না, এটা লেগে তফসিরুল কোরআন দেওয়া হয়েছে না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। যারা নাকি আমার জিকিরতে, আল্লাহ বলেন আমার জিকির, আল্লাহর জিকির, নামাজ পড়লে আল্লাহর জিকির, কথা কোন সুবহানাল্লাহ। মসজিদে গেলে আল্লাহর জিকির, তবলিগে গেলে আল্লাহর জিকির, ছেলে মাদ্রাসা পড়াইলে আল্লাহর জিকির, এমনি জিকির করলে আল্লাহর জিকির, কোরআন শরীফ পড়লে আল্লাহর জিকির, কথা বলে না? এ যত লাইনে আল্লাহ পাওয়া যায়, যত লাইনে আল্লাহ পাওয়া যায়, সব লাইনে এদিক থেকে যে ফিরা থাকবো, ফেরা দুনিয়া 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 দুনিয়া, আরো দরকার, আরো দরকার, আরো দরকার। শয়তান আরো ধোকা দিছে, কান বাড়ি করছে, মুখ বাড়ি করছে, নফস বাড়ি করছে, সব বাড়ি করে কয় কয়দিন দুনিয়া জমায় এলো, এরপরে আল্লাহ দিতে মক্কা শরীফ যাবে গা। কথা করে মক্কা শরীফ যাবে গা, এরপরে এরপরে দরকার তিন চিল্লা দিয়া জীবন চিল্লা দিলাবি। তবলিগলারে কে কথা কইছে যে আপনি সারা জীবন আকাম কুকাম কইরা তিন চিল্লা দিলাম না? কেউ যদি গুনাহ করার পরে যা নিষেধ নাই, কিন্তু যাওয়ানোর আগে নিয়ত করে করন ঠিক না, কথা বলে না। মানে কথা মানে আমি বুঝাইতে পারছি না। কেউ যদি তবলিগ ভালো হইতে যা, নিষেধ আছে? কথা বলেন না, নিষেধ আছে? এই বুজুর্গগুলো মারা বসে রয়েছে, তাদের কাছে কেউ যদি আইসা তওবা করতে আসে, নিষেধ আছে? কিন্তু কেউ যদি এই নিয়ত করে গুনাহ করে যে আল্লাহ তো মাফ করে দিব, ওই দশ বিশ বছর যা করণ করে লই, এরপরে চাইলাম উনি। আরে কথা কোনা, এরপরে কি করুন কথা কোনা, চাইলাম মানে কি চাইলাম?